অনেকে বলতে পারেন যে এটা আপনি কেমনে কন্ট্রোল করবেন, আগে যারা করতো হেরাই তো এখন ব্যবসাটা করে, বা হেগুলোকে যে আপনার কাছে অনেক লোকে যোগাযোগ হয়ে গেছে, সেটা আপনি কেমনে বন্ধ করবেন? আপনি আপনি আমার আশেপাশে তাকাই আছেন মঞ্চের দিকে, যে আশেপাশে এরা জড়িত আছে, এরা যে মঞ্চে বসে আছে, আপনি কেমনে কন্ট্রোল করবেন? হ্যাঁ, আমার বাবার নাম দেওয়ান ইদ্রিস। আমি আপনাদেরকে বলতেছি, এইটা কন্ট্রোল করে পুলিশ। আমি আইজির সাথে, ডিআইজির সাথে, এসপির সাথে আমি আলাপ করব। প্রয়োজন হলে আমার নেতা তারেক রহমানের সাথে আলাপ করব যে একটা দৃষ্টান্ত স্থাপন করা দরকার। এরপরে আর সাভারে আসলে ভোট চাইতে হবে না, যদি খালি এইটা কন্ট্রোল করা যায়। আজকে অনেক যুব সমাজ ধ্বংস হচ্ছে, যে পরিবার একটা সন্তান লেখাপড়া বাদ দেয়, মাদক সেবন করে এবং সে নষ্ট হয়ে যায়, ওই ছেলেকে তার জীবনে মানুষ করা যাবে না। তো এইটা আজ বন্ধ করতে পারলে তো আমার দশটা সমস্যা না করলেও হবে। এবং যেটা এমন একটা সমস্যা, আমি আপনাকে বলি, আমরা যদি আমার দলের যদি কেউ জড়িত থাকে, আমার আশেপাশে কেউ থাকে, তাকে বুঝাবো, নাহলে আমার আশেপাশে থাকবে না, সে মঞ্চে উঠতে পারবে না, তাকে বক্তৃতা দিতে দিব না, তার পদও থাকবে না এবং সামনে পদও পাইতে আমরা দিব না। আমি যদি না পারি, আমার দুইবার এমপি ছিলাম, আমি সরকারি চাকরি ছেড়ে আসছি, ভাগ্যে থাকলে আবার এমপি হবো, আমার যা সম্মান পাওয়া পাইছি, এবার আমি মানুষের ভালোবাসা চাই, পদ থাকলে সম্মান হয়। আমি ভালোবাসা নিয়ে মারা যেতে চাই, যাতে আমার জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক শরীক হয়। অতএব মাদকের ব্যাপারে কোনো ছাড় দিব না, সে আমার যত কাছেই থাক, আমার হাত ধরে ছবি তুলবে, সুন্দর করে হাসবে, ফুল দেবে। ইলেকশনের পরে আমার কোনো আত্মীয় স্বজন কাউরে আমি চিনি না। অপেক্ষা করেন, আমি কি পারি আমি দেখাই দেবো। একশো দিনের কর্মসূচি থাকবে, এর মধ্যে মাদকের মাদক ব্যবসা কোটি কোটি টাকা মালিক হইবেন। আওয়ামী লীগ কেমনে গেছে আপনারা ভুলে গেছেন নাকি? আমরা তো ভুলি নাই। এই আপনাকে শায়েস্তা করার জন্যই তো আমাকে পাঠাইছে। জনগণ ভোট দিলে জনগণের সম্মান রক্ষার জন্য আপনাকে শায়েস্তা, আপনাকে জেলে নিতে পারলে আমার অনেক ভুল ভ্রান্তি পাপ মাপ হইব, এটা আমি বুঝি। অতএব আমাকে সেই কাজটা করতে দেন। আমি যানজট মুক্ত সাভার চাই। এই যে আজকে হেমায়েতপুরে, এই যে পাকিজার সামনে, বাজার বাস স্ট্যান্ডে, রেডিও কলোনিতে, বিশ মাইলে, বাইপাইলে, ডেঙ্গাপরে, জামগড়াতে, এই যে জিরাবতে, আশুলিয়াতে, এইসব জায়গায় যানজট। কেন যানজট? একজন দুইজন ট্রাফিক পুলিশ এটা কন্ট্রোল করতে পারে না। আমি প্রত্যেকটা পয়েন্টে দুইজন, তিনজন, চারজন করে আমরা স্বেচ্ছাসেবক দিব, ভলেন্টিয়ার দিব। এটা তাদের চাকরি, দুই বেলা করে ডিউটি করবে, আলাদা আলাদা গ্রুপ। লাগলে তাদের টাকা পয়সার ব্যবস্থা করে দিব, তাদেরকে ড্রেস পরাইয়া দিব, তাদেরকে ট্রাফিকে ট্রেনিং দেওয়া হবে, তারা সরকারি আধা সরকারি বাহিনী হিসেবে তারা ট্রেনিং করবে।
আপনি ঢাকার থেকে এখানে আসবেন, এক ঘন্টা সময় লাগবে না। আপনি দেখেন আমরা পারি কিনা। এটা আমার এলাকা, মানুষ শান্তিতে থাকতে চায়, যানজট মুক্তভাবে এখানে বসবাস করতে চায়। সেইটা যদি আমার মতো ডাক্তার সালাউদ্দিন এরকম এমপি যদি না করতে পারে, অন্য কোনো নেতা এই সমস্যার সমাধান করতে পারবে না। আমি আপনাদের আশ্বস্ত করলাম এটা হবে। তারপর নতুন এসে একজন জমি কিনবে, জমি কেনার সময় তার কাছ থেকে টাকা নেবেন, তারপর বাড়ি বানাইবে, তারপর সেই বাড়িওয়ালার কাছ বাড়ি বানানোর সময় টাকা নেবেন, তারপর ইট বালি সিমেন্টের ব্যবসা করবেন। এই ব্যবসা আমাদের বিএনপির লোকের দরকার নাই। যে বাড়ি বানাবে তাকে তার মতো করে বানাইতে দেন। অনেক ব্যবসা আছে, এইসব করে আওয়ামী লীগের পতন হয়েছে। এই ব্যবসাটা আমার দলের লোকেরা যেন না করে, আমি বিনীতভাবে করি এই ব্যবসা।